أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نصلي على ورسوله الكريم. أما بعد। সম্মানিত আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে ঘটনাটা বলবো, এই ঘটনাটা প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের ঘটনা। মদিনাতে এক মহিলা আর এক মহিলার একটা বাচ্চা ছিল আট বছরের, বিধবা। তো ও মহিলা অনেক গরিব ছিল, মানুষের বাড়ি বাড়ি কাজ করে সংসার চালাতো। তো একদিন কাজ করে যখন বাড়িতে আসলেন, তখন ছেলেটা বলল, মা মা, আম্মু আম্মু, তুমি তো অন্য মায়েদের মতো না। মা তো চিন্তা ভাবনা করলো যে কিরে পোলা কি বলতেছে, একটু মনোযোগ দিয়ে শুনতেছে। বললো, বাবা বলো কি হয়েছে? মা, আমি এই মদিনাতে যত মায়েদেরকে দেখলাম, ওরা ভালো ভালো কাপড় পরে, ভালো ভালো জামা পরে, ভালো ভালো চলাফেরা করে, স্ট্যান্ডার্ডভাবে চলাফেরা করে। আর তুমি যে যেভাবে কাপড় চোপড় পরো, যেভাবে চলাফেরা করো, তোমার পরনে একটা ফাটা চিরা কাপড়। তখন মা ছেলেটাকে জড়িয়ে ধরে কেঁদে দিলেন আর বললেন যে, বাবা, আমি বিধবা নারী, আমার স্বামী নেই, তুমি আমার ছেলে। আমি যদি আমি অনেক গরিব, আমি যদি তোমারে এই বাড়ি বাড়ি কাম করে যা পাই ওই টাকা দিয়ে তোমার জামা কাপড় খাওয়া দাওয়া করাই, আর নয়তো তাও তো পারতাম না। তো মা ছেলে দুজন অনেক কান্নাকাটি করে যখন করলো, তখন ছেলেটা বলল, আম্মা আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনার জন্য কাপড় নিয়ে আসব। বললো, বাবা তুই কোথা থেকে কাপড় নিয়ে আসবি? বলল যে আমি আমার চাচার কাছে যাব, আমার চাচা অনেক বড় লোক, আমি আমার চাচার কাছে যাব, চাচার কাছে যে আমি কাপড় আনব।
মা বলল, না না, তুই তুই চাচার কাছে যাবি, তোর চাচাই তো তোর তোকে ধন সম্পদ সব মাইরা খায়া তুইছে, তুই তোর চাচার কাছে কিভাবে যাবি এবং কেন যাবি, আর যাইলেও তোরে কাপড় দিব না। তো মা বলল যে না, আমি মা বলল না তুমি যাইও না, তোমার যাওয়া লাগবে না। যখন বললো এই কথা যে তোমার যাওয়া লাগবে না, তুমি যেও না, তখন ছেলেটা মানলো না। ছেলেটা চিন্তা ভাবনা করলো যে মার পরনে ছিঁড়া কাপড়, মা ছিঁড়া কাপড় পরে যা চল চলাফেরা করতেছে, আমার চাচা তো অনেক বড় লোক, আমি আমার চাচার কাছে যে এই ঘটনাগুলো বলবো এবং বলে আমি আমার চাচার থেকে একটা কাপড় মার জন্য আনবো। মহিলা মুসলিম ছিল না, উনি ইহুদি ছিল। তো মার কথা শুনলো না ছেলেটা, তারপরও চাচার ওইখানে যাওয়ার জন্য রওনা হইলেন, গেল চাচার কাছে চলে গেলেন। যাওয়ার পর যখন দেখলেন যে চাচা অনেক মানুষ নিয়ে, বড় বড় লোক নিয়ে বসে মদ্যপান করতেছেন, তখন ভয়ে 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 চাচার কাছে গেল আর যেয়ে বলল, চাচা চাচা চাচা। তখন যখন চাচা চাচা করছে তখন চাচা চোখ তুলে তাকাইলো, কে রে? দেখতেছে যে একটা লোক। হেই, তুই কে? গরিব মানুষ, যা যা, আমি তোকে চিনি না। বললো, চাচা আমি আপনার ভাতিজা, আমি আপনার কাছে কি তুই জমিন জমিন নেওয়ার জন্য আইস, জমিন জমিন চাওয়ার জন্য আইস আমার সাথে আমার কাছে? না, আমি কোনো জমিন চাওয়ার জন্য আসিনি, আমি কোনো টাকার জন্য আসিনি, আমি আছি আমার মা পরনে ছিঁড়া কাপড়, পাটা কাপড়, আমাকে আমার মার জন্য একটি কাপড় দেন। যখন এই কথা বলল তখন ওই চাচাতো ভাইরা পাশের থেকে মার শুরু করে দিল। মারতে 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 অনেক ইয়া বেহুশ করে ফেলাইলো। তারপরে কোনো রকমভাবে ওদের কাছ থেকে ছুটিয়া দৌড় দিল। দৌড় দিতেছে আর যাইতেছে রাস্তা দিয়ে। যাওয়ার পথে একজন লোকের সাথে দেখা হলো। একজন লোকের সাথে দেখা হওয়ার পর ওই লোকটা বলল যে এই ছেলে দাঁড়াও, কি হয়েছে? বলল যে আমাকে, আমি আমার চাচার কাছে গেছিলাম আমার মার জন্য একটি কাপড় আনার জন্য, আমার চাচা আমাকে মেরে দেখেন কি করেছে। কয় শোনো, এই মক্কাতে একজন লোক আছে, তুমি যদি তার কাছে যাও তাহলে তুমি তোমার মার জন্য কাপড় পাবে। বলল যে সে কে?
বলল যে মক্কার মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কাজে তার কাছে যাও, তার কাছে গেলে তুমি তোমার মার জন্য কাপড় পাবে। তারপরও ছেলেটা ছোট মানুষ, মারছে, কাঁদতে কাঁদতে মার কাছে আগে যায়। মার কাছে গেল, আম্মু আম্মু আমাকে আমার চাচা দেখো মেরে রক্ত টক্ত বের করে দিয়েছে, চাচা তো ভাইরাও মেরেছে। যাই হোক, মা জ্বরে ধরে ছেলেকে জলে ধরে অনেক কান্নাকাটি করলো। করার পর বলল, আমি যে তোকে প্রথমেই নিষেধ করেছি যে তুই ওখানে যাইস নি, তোরে গেলে তোর চাচারা কাপড় চোপড় কিছু দিবি না, আরও উল্টা বেজ্জত করবে। তারপরও তুই আমার কথা শুনিসনি, তুই গেছস, ভালো, এখন তো বুঝছ। তো এই কথা বলার পর ওই ছেলের ওই কথাটা মাথা আসলো যে আমাকে তো একজন ব্যক্তি বলছিল আমার মার মার জন্য কাপড়ের জন্য যদি ওই লোকের কাছে যাই তাহলে আমাকে কাপড় দিবে। তো কি করলো, বলল মা আমি আরেকটা লোকের কাছে যাব। বলল কে সে লোক, তুই কার কাছে আবার যাবি? বলল যে মুহাম্মদ, মক্কার মুহাম্মদ। না না না, মুহাম্মদের কাছে তুই যাইতে পারবি না। মা তো জানে যে মুহাম্মদ মুসলমান, মুহাম্মদ প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মুসলমান, ওনার কাছে তুই যাবি না, ও একটা বড় জাদুঘর। বলল যে না মা আমি যাব। মার কথা শুনলেন না, গেলেন। যাওয়ার পর প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে বসা, মানুষ অনেক লোক আছে, বয়ান করতেছেন মসজিদের ভিতরে বসার, মসজিদের ভিতরে যাওয়ার জন্য ওই ছেলেটার সাহস হচ্ছে না, বাহির দিয়ে ঘোরাফেরা করতেছে। তারপরে কি করলো, তারপরে আস্তে আস্তে পিছে আসে, সামনে যায়, পিছে আসে। হঠাৎ করে নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ গেলেন ওই বাচ্চাটার কাছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে গেলেন, উঠে যাও বাহিরে এসে বলল, কি বাবা তুমি কি চাও, কেন তুমি এরকম করতেছো? তখন ছেলেটা বৃত্তান্ত সব সকল কিছু নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন যে আমি আমার চাচার কাছে গেছিলাম, তো আমি আমার চাচার কাছে গেছিলাম আমার মার জন্য একটি কাপড় আনার জন্য, আমাকে তো কাপড় দেয় নাই, বরঞ্চ আমাকে আরো মারধর করে করে পাঠিয়ে দিছে। বলল যে আচ্ছা তোমার বাবা নাই? বলছে না। তুমি এতিম? বলল হ্যাঁ আমি এতিম।
সাথে সাথে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গায়ের চাদরখানা খুলে দিয়ে দিলেন। বলল, যাও তুমি তোমার মাকে নিয়ে আমার এই চাদরখানা দিবা, আর যদি তোমার আরও কিছু লাগে তাহলে তুমি আমার কাছে আসবা, কারণ আমিও তোমার মতো এতিম ছিলাম আর আমি এতিমদের দরদ বুঝি। ওই ছেলেটা দৌড়ে মার কাছে আসলেন আর বললেন, মা দেখো, আমি আমার চাচার কাছে গেলাম, আমার চাচা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে, আর আমি মুহাম্মদের কাছে গেছি, মুহাম্মদের কাছে যাওয়ার পর মুহাম্মদ তোমার জন্য গায়ের চাদর খুলে দিয়েছে। আর এসব কথা শুনে, এসব কথা দেখে দোনো মা ছেলে জড়িয়ে কান্দাকাটি করে কালেমায়ে শাহাদাত পরে মুসলিম হয়ে গেলেন। আমিন।